আসসালামু আলাইকুম, Biology adda নতুন স্টুডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো এই স্টুডিওতে মুভ করতে ভাইয়ার হচ্ছে এতদিন দেরি হলো। সো SSC 2025 যাদের হচ্ছে সামনে টেস্ট পরীক্ষা, তোমাদের জন্য কমপ্লিট গুছানো একটা সাজেশন নিয়ে ভাইয়া হচ্ছে আজকের এই ভিডিওটা বানাচ্ছি। আজকের ভিডিওটা দেখলে তুমি সৃজনশীলের জন্য কোন কোন চ্যাপ্টার পড়তে হবে এবং সেই চ্যাপ্টার থেকে কোন কোন টপিক পড়তে হবে সেটা সম্পর্কে কমপ্লিট একটা গোছানো আইডিয়া পেয়ে যাবা এবং এমসিকিউতে কীভাবে ভালো করতে পারবা, অর্থাৎ হচ্ছে 25-এ তুমি কীভাবে 23, 24 পেতে পারবা বা 25-এ 25 পেতে পারবা সেটা সম্পর্কে কমপ্লিট গোছানো একটা গাইডলাইন থাকবে আজকের ভিডিওতে। সো যেহেতু অনেক কিছু কভার করতে হবে আমাকে, ভিডিওটা একটু বড় হইতে পারে, বাট একদম লাস্ট পর্যন্ত তুমি যদি থাকো, বায়োলজি নিয়ে হচ্ছে টেস্ট পরীক্ষার জন্য আর কোনো সাজেশনের ভিডিও তোমাকে দেখতে হবে না। সো শুরু করা যাক কিছু পার্সোনাল রিকমেন্ডেশন দিয়ে। আমি যখন হচ্ছে আমার স্কুল লাইফে টেস্ট পরীক্ষা দিছি তখন আমি যেগুলো হচ্ছে ফেস করছি সেই অনুযায়ী তোমাদেরকে কিছু কথাবার্তা বলতেছি। প্রথম কথা হচ্ছে টেস্ট পরীক্ষা হচ্ছে তোমার স্কুল লাইফের one of the hardest exam, কারণ এসএসসি পরীক্ষার আগে স্যারদের তোমাকে আটকানোর লাস্ট সুযোগ হচ্ছে টেস্ট পরীক্ষা। আর তাই স্যাররা যে জিনিসটা চেষ্টা করেন সেটা হচ্ছে মেইন বোর্ড পরীক্ষাতে যেরকম ধরনের কোশ্চেন আসবে তার থেকেও একটু হার্ড করতে টেস্ট পরীক্ষার কোশ্চেনটা। সুতরাং এই পরীক্ষাটার জন্য হচ্ছে ভালোভাবে প্রিপারেশন নিতে হবে। যারা হচ্ছে এতদিন পড়াশোনা করে নাই বা যাদের প্রিপারেশন বাজে, তারা প্রথমত আমি বলবো যে কাজটা করো সেটা হচ্ছে আগের বছরের বোর্ড কোশ্চেনগুলো কালেক্ট করো। আগের বছরের বোর্ড কোশ্চেন তুমি হচ্ছে গুগলে গিয়ে সার্চ দিলেই পেয়ে যাবা যে ঢাকা বোর্ড কোশ্চেন 2023 বা 22 বা হচ্ছে 21 এরকম লিখে সার্চ দিলেই কিন্তু তুমি হচ্ছে ওই জিনিসটা পেয়ে যাবা। সো আগের বছরের বোর্ড কোশ্চেনগুলো একটু দেখো এবং পাশাপাশি আমি তোমাদেরকে বলবো যে তোমাদের যদি কোনো ধরনের বড় ভাই থাকে বা বড় আপু থাকে তাদের থেকে হচ্ছে বিগত বছরের টেস্ট পেপারটা কালেক্ট করো। টেস্ট পেপার কালেক্ট করলে তুমি যে জিনিসটা দেখবা যে বিগত বছরের যে বোর্ডের যে বড় বড় স্কুলগুলো আছে, যেমন কুমিল্লা জেলা স্কুল বা হচ্ছে তোমার যশোর জেলা স্কুল, এরকম যে জেলা স্কুলগুলো আছে এবং ক্যাডেট কলেজ যেগুলো আছে সেগুলোর প্রশ্নগুলো তুমি যদি অ্যানালাইসিস করো তাহলে বুঝে যাবা যে প্রত্যেকটা সাবজেক্ট থেকে আসলে কোন কোন চ্যাপ্টার ইম্পর্টেন্ট এবং সেই ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলোর মাঝে কোন কোন টপিক ইম্পর্টেন্ট। তাহলে ওগুলো যদি তুমি হচ্ছে আগে কভার করো এবং পাশাপাশি হচ্ছে বাকি সময়টা যদি তুমি এমসিকিউতে দাও তাহলে কিন্তু তোমার প্রিপারেশন অন্য অনেকের থেকে হচ্ছে বেটার হবে। সো এই জন্য ভাই যে জিনিসটা বলবো যে আগে হচ্ছে প্রিভিয়াস বোর্ড কোশ্চেনগুলো হচ্ছে সলভ করো এবং পাশাপাশি হচ্ছে টেস্ট পেপার একটু কালেক্ট করে দেখার চেষ্টা করো। এবং প্রথমত তুমি যে কাজটা করার চেষ্টা করবে সেটা হচ্ছে সিকিউর জন্য প্রিপারেশন নেবা। কোনো সময় হচ্ছে ফার্স্টে এমসিকিউর জন্য ধরতে যাবে না, কারণ এমসিকিউ বইয়ের যে কোনো জায়গা থেকে আসতে পারে, কিন্তু সিকিউ তোমার হচ্ছে কয়েকটা নির্দিষ্ট টপিক বা নির্দিষ্ট হচ্ছে চ্যাপ্টার পড়লে কিন্তু তোমার ইনশাল্লাহ কমন চলে আসবে। সো আগে চেষ্টা করো সিকিউর প্রিপারেশন নিতে, পরবর্তীতে বাকি যে সময়টা থাকবে সেই সময় তুমি চেষ্টা করবা এমসিকিউ বা বইয়ের বাকি যে অংশগুলো আছে সেগুলো হচ্ছে কভার করতে। আর পাশাপাশি আরেকটা পার্সোনাল সাজেশন, যে জিনিসটা হচ্ছে আমি খুব বেশি হচ্ছে ফেস করছি, সেই জিনিসটা হচ্ছে প্রত্যেক দিন এখন থেকে প্রত্যেক দিনই চেষ্টা করো ম্যাথের প্র্যাকটিসটা রাখতে। এরকমটা কখনোই করো না যে হচ্ছে তুমি 10 দিন হচ্ছে টানা হচ্ছে ফিজিক্স পড়বা বা 15 দিন হচ্ছে টানা হচ্ছে বায়োলজি পড়বা, পরে হচ্ছে তুমি হচ্ছে ম্যাথে কোপাই দিবা, এরকমটা কখনোই হয় না। ম্যাথ হচ্ছে এমন একটা সাবজেক্ট যে সাবজেক্টের প্রিপারেশন তোমার হচ্ছে প্রত্যেক দিনে নিতে হয়, ঠিক আছে? কোনো সময় এরকমটা হবে না যে 10 দিন ম্যাথ করে হচ্ছে তুমি A+ পেয়ে গেছো, এরকমটা হবে না, ঠিক আছে? সো ম্যাথের প্র্যাকটিসটা আমি বলবো যে প্রত্যেক দিনই জারি রাখো এবং পাশাপাশি বাকি যে সাবজেক্টগুলো আছে সেগুলোতে তুমি হচ্ছে তোমার প্রিপারেশনটাকে আস্তে আস্তে গুছিয়ে নাও। আচ্ছা, বায়োলজিতে ভালো করতে হলে বা টেস্ট পরীক্ষাতে হচ্ছে এক্সট্রা নাম্বার পাইতে হলে, A+ পাইতে হলে যে জিনিসটাতে গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে চিত্র আঁকা। ভাইয়া এখানে হচ্ছে যে চ্যাপ্টারগুলো বলবো সিকিউর জন্য ইম্পর্টেন্ট, সেগুলোতে কিছু কিছু টপিক আছে যে টপিক থেকে হচ্ছে চিত্র আসে। সো সেই চিত্রের কথা ভাইয়া বলেই দিব। সো ওই টপিকগুলো হচ্ছে চিত্র সহ শেখার চেষ্টা করবা, তাহলে যে জিনিসটা হবে যে সৃজনশীল লেখার সময় তুমি যখন ওই চিত্রগুলো আঁকবা অবশ্যই হচ্ছে তুমি কিন্তু বেশি মার্কস পাবা। তো এগুলো হচ্ছে ওভারঅল অ্যাডভাইস। এবার আসলে হচ্ছে আমরা সৃজনশীল নিয়ে কথা বলি, যে বায়োলজি বইয়ের মাঝে যে 14টা চ্যাপ্টার আছে সেই 14 চ্যাপ্টার থেকে আমাদের পরীক্ষাতে আসবে মেইনলি হচ্ছে 8টা সিকিউ বা 8টা সৃজনশীল। সেই 8টা সৃজনশীল থেকে আমাদের আনসার করতে হবে হচ্ছে 5টা সৃজনশীল। সো এই 5টা সৃজনশীল আনসার করার জন্য বা এই 5টা সৃজনশীল একদম বসের মতো আনসার করার জন্য হচ্ছে কোন কোন চ্যাপ্টার আমাদের টার্গেট করতে হবে সেটা এখানে লেখা আছে। এবং ভাইয়া বলবো যে যেই সিকোয়েন্স এখানে লেখা আছে তুমি এখন যদি হচ্ছে পড়া শুরু করো বা প্রিপারেশন যদি একদম বাজে হয় এই সিকোয়েন্সে আগাও, তাহলে খুব দ্রুত হচ্ছে আগাইতে পারবা। প্রথমত আমি যে চ্যাপ্টারটা কথা বলবো সেটা হচ্ছে চ্যাপ্টার নাম্বার 8, অর্থাৎ রেচন প্রক্রিয়া। রেচন প্রক্রিয়া চ্যাপ্টারটা হচ্ছে সবচেয়ে ছোট এবং পাশাপাশি হচ্ছে এখান থেকে একটা সৃজনশীল একদম গ্যারান্টি, ঠিক আছে? অবশ্যই হচ্ছে একটা সৃজনশীল কিন্তু এখান থেকে আসবে। সো রেচন প্রক্রিয়ার উপর হচ্ছে আমার একটা ভিডিও আছে, এই ভিডিওটা তুমি যদি দেখো তাহলে মাত্র 50 মিনিটে হচ্ছে রেচন প্রক্রিয়া পুরো অধ্যায়টা আগাগোড়া যা আছে সব কিছু তোমার কিন্তু কভার হয়ে যাবে। প্রথমত রেচন প্রক্রিয়া থেকে আমাদের যে জিনিসটা মনে রাখতে হবে সেটা হচ্ছে একটা বৃক্কের গঠন, অর্থাৎ কিডনির গঠনটা। 2 নম্বর হচ্ছে কিডনির গঠন এবং কাজের একক, অর্থাৎ নেফ্রনের গঠনটা, এবং 3 নম্বর হচ্ছে ডায়ালিসিস সংক্রান্ত যে আলোচনাটা আছে সেই জিনিসটা। এই তিনটা জিনিস তুমি যদি কভার করতে পারো আর বৃক্ক বিকল বা অসমোরেগুলেশনের বৃক্কের ভূমিকা এগুলো যদি খ নাম্বারের জন্য পড়তে পারো, তাহলেই এই রেচন প্রক্রিয়া থেকে আর কোনো কিছু কিন্তু বাদ নাই। অবশ্যই হচ্ছে সিকিউতে তুমি কিন্তু একটা সিকিউ অবশ্যই হচ্ছে বসের মধ্যে আনসার করতে পারবা। সেকেন্ড যে চ্যাপ্টারটা সেটা হচ্ছে জীবের প্রজনন, আমাদের 11 নম্বর অধ্যায়। জীবের প্রজনন থেকে 4টা জাস্ট টপিক আছে, যে 4টা টপিক থেকে ঘুরে ফিরে প্রত্যেক বছরই হচ্ছে প্রশ্ন আসে। 1 নম্বর যে টপিক সেটা হচ্ছে একটা উদ্ভিদের প্রজনন অঙ্গ, অর্থাৎ ফুল। একটা ফুলের মাঝে যে 5টা স্তবক আছে সেই স্তবক সহ একটা ফুলের বর্ণনা বা একটা আদর্শ ফুলের বর্ণনা। সো ওই বর্ণনাটা তোমরা অবশ্যই শিখবা চিত্র সহকারে। 2 নম্বর যে জায়গাটা থেকে এখানে সিকিউ আসতে পারে সেটা হচ্ছে পুং গেমেটোফাইটের উৎপত্তি। 3 নম্বর যেটা সেটা হচ্ছে স্ত্রী গেমেটোফাইটের উৎপত্তি। সো পুং গেমেটোফাইট, স্ত্রী গেমেটোফাইট দুইটার উপরই কিন্তু আমার হচ্ছে ক্লাস আছে, এই ক্লাসগুলো দেখলে তুমি কিন্তু হচ্ছে এগুলোর উপর একদম বস হয়ে যাবা, ঠিক আছে? সো পুং গেমেটোফাইট, স্ত্রী গেমেটোফাইট এই দুটো হচ্ছে আমাদের চিত্র সহকারে অবশ্যই শিখতে হবে। তো কয়েকটা টপিক গেল, 3টা টপিক গেল। 4 নাম্বার যে টপিকটা সেটা হচ্ছে একটা নতুন স্পোরোফাইটের উৎপত্তি, অর্থাৎ শুক্রাণু ডিম্বাণুর যখন হচ্ছে মিলন হইল, জাইগোট গঠন হইল, সেই জাইগোট গঠনের পর সেই জাইগোট থেকে নতুন যে স্পোরোফাইট বা নতুন যে উদ্ভিদটা তৈরি হবে সেই উদ্ভিদটা কীভাবে তৈরি হয় সেই প্রসেসটা হচ্ছে তোমাকে জানতে হবে। তার জন্য ভাইয়া নিষেকের এই ভিডিওটা দেখতে পারো, নিষেকের এই ভিডিও দেখলে কিন্তু তোমার একদম কভার হয়ে যাবে। সো 11 নম্বর চ্যাপ্টার বা জীবের প্রজনন থেকে এই 4টা টপিক হচ্ছে একদম হট ফেভারিট। এই 4টা টপিক কভার করলেই হচ্ছে তোমার সৃজনশীল নিয়ে আর কোনো ধরনের সমস্যা হবে না আশা করি। আর প্রশ্ন যদি একদম সহজ করে ভাইয়া, তখন কি আসবে? তখন আসবে হচ্ছে এইডস রোগের কারণ, লক্ষণ, প্রতিকার। অর্থাৎ এই চ্যাপ্টারের একদম লাস্টের দিকে যেই টপিকটা আছে এইডস, ওই এইডসের কারণ, লক্ষণ, প্রতিকার, এই জিনিসটা কিন্তু আসতে পারে। সো কারণ কি আমরা সবাই জানি এইচআইভি ভাইরাসের আক্রমণ, এইচআইভি বা হিউম্যান ইমিউনোডেফিসিয়েন্সি ভাইরাস। সো এই যে এইডস, তারপরে এইচআইভি, এগুলোর পূর্ণ রোগগুলো অবশ্যই শিখতে হবে এবং এই রোগটার হচ্ছে লক্ষণগুলো কী কী, প্রতিকার তো করা যাবে না, সুতরাং প্রতিরোধের উপায়গুলো কী কী সেগুলো কিন্তু তোমাকে অবশ্যই হচ্ছে জানতে হবে, তাহলে কিন্তু সিকিউ নিয়ে আর কোনো ধরনের সমস্যা হবে না। সো আমাদের দুইটা সিকিউ কিন্তু ডান হয়ে গেল, ঠিক আছে, দুইটা সিকিউ ডান হয়ে গেল। পাশাপাশি যদি বলো ভাইয়া যে এই যে জীবের প্রজনন, সেখান থেকে এমসিকিউতে কী কী আসতে পারে, আমি এমসিকিউর কথাটার সাথে সাথে বলে দিই। জীবের প্রজনন থেকে প্রথমত যেই জায়গা থেকে আসতে পারে সেটা হচ্ছে নিচের কোনটি স্বপরাগী ফুল, নিচের কোনটি পরপরাগী ফুল, নিচের কোনটি পতঙ্গ পরাগী, নিচের কোনটি বায়ু পরাগী, নিচের কোনটি পানি পরাগী। এই উদাহরণগুলো অবশ্যই হচ্ছে মনে রাখতে হবে। সেকেন্ডলি যে জিনিসটা মনে রাখতে হবে সেটা হচ্ছে স্বপরাগায়নের সুবিধাগুলো কী, পরপরাগায়নের সুবিধাগুলো কী। এবং এই চ্যাপ্টার লাস্টের দিকে যেহেতু জীবের প্রজনন নিয়ে কথাবার্তা বলতেছি, সুতরাং ভ্রূণ, তারপর হচ্ছে অমরা, ভ্রূণ আবরণী, এগুলোর সংজ্ঞাগুলো হচ্ছে আমাদের ক নাম্বারের জন্য আসতে পারে, ঠিক আছে। সো এগুলো একটু দেখলেই আমাদের কিন্তু জীবের প্রজনন থেকে আর কোনো কিছু কভার করতে হবে না। 3 নাম্বার যে চ্যাপ্টারটি নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে জীবের বংশগতি এবং বিবর্তন, 12 নম্বর অধ্যায়। এবং এই অধ্যায়েরও কিছু স্পেসিফিক জায়গা আছে যেখান থেকে প্রত্যেক বছরই কিন্তু সিকিউতে প্রশ্ন আসে। প্রথমত যে জিনিসটা আসবে সেটা হচ্ছে ক্রোমোজোম এবং ডিএনএ। ক্রোমোজোম এবং ডিএনএর যে গঠনগুলো আছে, অর্থাৎ চিত্র সহকারে, বিশেষ করে ডিএনএর যে চিত্র সহকারে যে গঠনটা আছে সেই জিনিসটা অবশ্যই শিখতে হবে। আমি তোমাদেরকে এখানে পার্সোনালি সাজেস্ট করবো যে ডিএনএর দুইটা চিত্র তুমি যদি হচ্ছে পরীক্ষা থেকে দিয়ে আসতে পারো সবচেয়ে বেটার। আর যদি হচ্ছে একদমই না পারো সেক্ষেত্রে হচ্ছে পেঁচানো যে গঠনটা আছে, জাস্ট ভৌত গঠনটা তুমি আঁকবা, তাহলে কিন্তু হয়ে যাবে। আচ্ছা, পাশাপাশি হচ্ছে ডিএনএর মাঝে যে বর্ণনাটা আছে সে বর্ণনাটা আমি বলবো যে তোমরা হচ্ছে 5 থেকে 6টা পয়েন্টে হচ্ছে ব্যাখ্যা করো, এরকম লাডা না লিখে বা একসাথে না লিখে হচ্ছে কয়েকটা পয়েন্টে ব্যাখ্যা করলে কিন্তু খুবই ভালো হবে, ঠিক আছে, তুমি বেশি মার্কস পাবা। আচ্ছা, সেকেন্ডলি যে জিনিসটা ইম্পর্টেন্ট এখান থেকে সেটা হচ্ছে খ নাম্বারের জন্য ডিএনএ অনুলিপন বা প্রতিলিপনের যে ব্যাখ্যাটা আছে, ঠিক আছে, অর্থাৎ ডিএনএ প্রতিলিপন যে হচ্ছে অর্ধ সংরক্ষণশীল পদ্ধতিতে হয় সেই জিনিসটা ব্যাখ্যাটা একটু মনে রাখবা। লিঙ্গ নির্ধারণ নীতি বলতে কী বুঝো এই জিনিসটা ব্যাখ্যাটা একটু পড়বা। আর এই চ্যাপ্টার থেকে সবচেয়ে ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট যে জায়গাটা যেখান থেকে প্রত্যেক বছর হচ্ছে প্রশ্ন আসে সেটা হচ্ছে সেক্স লিঙ্ক ডিসঅর্ডার, অর্থাৎ থ্যালাসেমিয়া, কালার ব্লাইন্ডনেস বা হচ্ছে বর্ণান্ধতা, এই দুইটা জায়গা থেকে কিন্তু সবচেয়ে বেশিবার হচ্ছে প্রশ্ন আসে। সো অবশ্যই চেষ্টা করবা থ্যালাসেমিয়া, কালার ব্লাইন্ডনেস বা হচ্ছে বর্ণান্ধতা এই দুইটা রোগ সম্পর্কে একদম আগাগোড়া যা আছে সব কিছু পড়ে যেতে। থ্যালাসেমিয়ার উপর আমার কিন্তু এই ক্লাসটা আছে, এই ক্লাসটা দেখলে কিন্তু তুমি থ্যালাসেমিয়ার উপর একদম বস হয়ে যাবা। সো এই অধ্যায় থেকে এই কয়েকটা টপিকই হচ্ছে আমাদের সৃজনশীলের জন্য ইম্পর্টেন্ট। এমসিকিউর জন্য এখান থেকে কী আসতে পারে যে ডিএনএতে নিচের কোনটা থাকে, এডিনিন, গুয়ানিন, সাইটোসিন এবং থায়ামিন। আরএনএতে কী কী থাকে, এডিনিন, গুয়ানিন, সাইটোসিন এবং ইউরাসিল, অর্থাৎ থায়ামিনের পরিবর্তে থাকে ইউরাসিল, এই জিনিসটা জানতে হবে। নিচের কোনটি একটি আরএনএ জীব? আরএনএ জীব মানে কি, কিছু জীব আছে যে জীবগুলোর মাঝে হচ্ছে বংশগতি উপাদান হিসেবে ডিএনএ না থেকে আরএনএ থাকে, তাদেরকে বলা হয় আরএনএ জীব। যেমন উদাহরণ হিসেবে হচ্ছে টোবাকো মোজাইক ভাইরাসের কথা বলতে পারি, তারপর হচ্ছে আমাদের এইচআইভি ভাইরাসের কথা বলতে পারি। যদিও তোমরা এইচএসসি লেভেলে উঠে দেখবা যে ভাইরাস আসলে জীব না, ঠিক আছে, তাকে আরএনএ জীব বলা আসলে ঠিক না, তারপরও জাস্ট একটু মনে রাখো যে আরএনএ জীব বা আরএনএ অর্গানিজমের উদাহরণ হচ্ছে tobacco mosaic virus, HIV virus, তারপর ডেঙ্গু, এরকম কিছু ভাইরাস আছে, সেই ভাইরাসগুলো। সো জীবের বংশগতি ও বিবর্তন থেকে এই অংশগুলো ইম্পর্টেন্ট। পাশাপাশি হচ্ছে নিচের কোনটা বংশগতির ভৌত উপাদান, নিচের কোনটা বংশগতির রাসায়নিক উপাদান, ভৌত উপাদান হচ্ছে ক্রোমোজোম, রাসায়নিক উপাদান হচ্ছে ডিএনএ। সো এগুলো একটু মনে রাখলে কিন্তু এখান থেকে হচ্ছে তুমি এমসিকিউতে ভালো করবা। সো আমাদের তিনটা সিকিউ কিন্তু ডান হয়ে গেল, ঠিক আছে? তিনটা সিকিউ কিন্তু একদম নিশ্চিত হয়ে গেল ইনশাল্লাহ। 4 নাম্বার যে চ্যাপ্টারের কথা বলবো সেই চ্যাপ্টারটা একটু বড়। সো জীবকোষ এবং টিস্যুর কথা আমি বলতেছি। জীবকোষ এবং টিস্যু থেকে প্রথমত যে জিনিসটা পড়বা সিকিউর জন্য সেটা হচ্ছে মাইটোকন্ড্রিয়ার গঠন, চিত্র সহকারে পড়তে হবে। ক্লোরোপ্লাস্ট বা হচ্ছে প্লাস্টিডের গঠন চিত্র সহকারে পড়তে হবে। তারপর হচ্ছে আমাদের নিউক্লিয়াসের গঠন, এটাও চিত্র সহকারে পড়তে হবে, ঠিক আছে? সো চিত্র সহকারে এই তিনটা জিনিস পড়বা। পাশাপাশি এই চ্যাপ্টারের সেকেন্ড যে অংশ অর্থাৎ টিস্যুর অংশটাতে তুমি দেখবা যে উদ্ভিদের মাঝে দুই ধরনের টিস্যু আছে, একটা হচ্ছে সরল টিস্যু আর একটা হচ্ছে জটিল টিস্যু। সরল টিস্যুর মাঝে তিন প্রকারের টিস্যু আছে, প্যারেনকাইমা, কোলেনকাইমা, স্ক্লেরেনকাইমা। সো এরকমটা হইতে পারে যে প্রশ্নের মাঝে উদ্দীপকে হচ্ছে তিনটা এরকম ডিম্বা দিয়ে দিল, তিনটা ডিম্বা বা হচ্ছে তিনটা টিস্যুর মাঝে দেখা হলো একটা হচ্ছে প্যারেনকাইমা, 2 নম্বর হচ্ছে কোলেনকাইমা, 3 নম্বর হচ্ছে স্ক্লেরেনকাইমা। এখন তোমাকে গ নাম্বারে গিয়ে বললো যে এই জিনিসটা ব্যাখ্যা করো, তখন কিন্তু কোলেনকাইমার গঠনটা তোমাকে হচ্ছে ব্যাখ্যা করতে হবে। সো প্রত্যেকটা টিস্যু প্যারেনকাইমা, কোলেনকাইমা, স্ক্লেরেনকাইমা এগুলোর চিত্র সহকারে হচ্ছে বর্ণনাটা একটু শিখে যাবা। সেকেন্ডলি যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে উদ্ভিদের যে জটিল টিস্যুগুলো, আমরা সরল টিস্যুগুলোর কথা বলছি, জটিল টিস্যুর মাঝে কি আছে? জাইলেম আছে, ফ্লোয়েম আছে, অর্থাৎ পরিবহন টিস্যু আছে। সো জাইলেমের মাঝে কী কী উপাদান থাকে? চারটা উপাদান, tracheid, vessel, xylem parenchyma, xylem fibre. এবং ফ্লোয়েমের মাঝে কী কী উপাদান থাকে? সিবনল, সঙ্গীকোষ, phloem parenchyma, phloem fibre. So এই যে উপাদানগুলো আছে সেই উপাদানগুলো অবশ্যই হচ্ছে মনে রাখতে হবে। এবং পাশাপাশি এখান থেকে এমসিকিউর জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে নিচের কোনটিতে নিউক্লিয়াস থাকে না। আমরা জানি সিপকোষের মাঝে কিন্তু বা সিবনলের মাঝে কিন্তু কোনো ধরনের নিউক্লিয়াস থাকে না। এবং মানবদেহের মাঝে যেই লোহিত রক্তকণিকা আছে সেই লোহিত রক্তকণিকার মাঝেও কিন্তু বা পরিণত লোহিত রক্তকণিকার মাঝেও কিন্তু কোনো ধরনের হচ্ছে কি থাকে না, নিউক্লিয়াস থাকে না। সো নিচের কোনটি হচ্ছে নিউক্লিয়াসবিহীন একটা কোষ, সেই কোষের উদাহরণ হিসেবে কিন্তু এগুলোর কথা মনে রাখতে হবে, এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। আচ্ছা, পাশাপাশি হচ্ছে এই চ্যাপ্টার থেকে পরবর্তীতে যে জিনিসটা দেখবা সেটা হচ্ছে তিন প্রকারের হচ্ছে পেশির কথা বলা হয়েছে, ঐচ্ছিক পেশি, অনৈচ্ছিক পেশি এবং হচ্ছে হৃৎপেশি। সো এই তিন প্রকারের পেশির বর্ণনা এবং এদের মাঝে কী কী পার্থক্য আছে সেই জিনিসটা অবশ্যই হচ্ছে পড়তে হবে আমাদের সিকিউর জন্য। এবং সর্বশেষ এই চ্যাপ্টার থেকে যে জিনিসটা পড়তে হবে সিকিউর জন্য সেটা হচ্ছে একটা স্নায়ু কোষ বা একটা নিউরনের গঠন, ঠিক আছে? একটা নিউরনের মাঝে বেসিক্যালি হচ্ছে তিনটা অংশ থাকে। যদি তোমাদের বইতে হচ্ছে সেকেন্ড চ্যাপ্টারে বলছে দুইটা অংশ, পরবর্তীতে সমন্বয় অধ্যায়ে গিয়ে বলছে আবার তিনটা অংশ, বাট বেসিক্যালি হচ্ছে আসলে তিনটা অংশ থাকে। প্রথমত থাকে যেটা সেটা হচ্ছে ডেনড্রাইট, মাঝখানে থাকে হচ্ছে কোষদেহ এবং লম্বা যে প্রলম্বিত অংশ সেই জিনিসটা হচ্ছে এক্সন। সো এই প্রত্যেকটা অংশের বর্ণনা দিয়ে হচ্ছে তোমাকে একটা স্নায়ুকোষ বা হচ্ছে একটা নিউরনের গঠন কিন্তু শিখতে হবে, ঠিক আছে? আচ্ছা, সো এগুলো পড়লেই হচ্ছে আমাদের জীবকোষ এবং টিস্যু থেকে যা আছে সব কিছু ইনশাল্লাহ তোমরা পারবা। সো আমরা কিন্তু আরেকটা সিকিউ কিন্তু কমন করে ফেললাম, ঠিক আছে? 4 নাম্বার সিকিউ আমরা কমন করে ফেললাম। পাশাপাশি মাঝে মাঝে কোনো কোনো হচ্ছে স্কুলে যে জিনিসটা করে সেটা হচ্ছে জীবকোষ এবং টিস্যু এবং কোষ বিভাজন, এই দুটাকে মিলিয়ে হচ্ছে প্রশ্ন করে। ধরো ক নাম্বারে আসলো হচ্ছে জীবকোষ এবং টিস্যু থেকে, বা খ নাম্বারে আসলো হচ্ছে জীবকোষ এবং টিস্যু থেকে, আর গ ঘ আসলো হচ্ছে কোষ বিভাজন থেকে। সো এরকমটা কিন্তু করতে পারে, ঠিক আছে? তার জন্য বলবো যারা হচ্ছে জীবকোষ এবং টিস্যু টার্গেট করবা তারা সাথে সাথে হচ্ছে কোষ বিভাজন চ্যাপ্টারটাও পড়ে ফেলো। কোষ বিভাজন খুবই ছোট একটা চ্যাপ্টার। এই চ্যাপ্টারে আসেই হচ্ছে মেইনলি দুইটা টপিক, একটা হচ্ছে মাইটোসিসের যে ধাপগুলো আছে, মাইটোসিস কোষ বিভাজনের 5টা ধাপ, prophase, prometaphase, metaphase, anaphase, telophase, এই 5টা ধাপের চিত্রসহ বর্ণনা শিখবা। এবং পাশাপাশি হচ্ছে 2 নাম্বার যেখান থেকে হচ্ছে প্রশ্ন আসতে পারে এখানে মাইটোসিসের গুরুত্ব কি, মায়োসিসের গুরুত্ব কি, ঠিক আছে? মায়োসিসকে কেন হ্রাসমূলক বিভাজন বলা হয়, মাইটোসিসকে কেন সমীকরণিক বিভাজন বলা হয়, এগুলা পড়লে কিন্তু হচ্ছে কোষ বিভাজন থেকে আর কোনো ধরনের সমস্যা হবে না। সো মোটামুটি হচ্ছে আমাদের কিন্তু 4টা সিকিউ, এই দুটো একসাথে ধরলে 4টা সিকিউ কিন্তু ইনশাল্লাহ কমন পেয়ে গেল। 5 নম্বরে আমি তোমাদেরকে যে জিনিসটা বলবো সেটা হচ্ছে হয় তুমি জীবনী শক্তি পড়বা ভালো করে, অথবা জীবে পরিবহন 6 নম্বর যে চ্যাপ্টার সেই জিনিসটা পড়বা। জীবনী শক্তি থেকে কী কী পড়তে হবে? প্রথমত খ নম্বরের জন্য যে জিনিসটা পড়তে হবে সেটা হচ্ছে এটিপিকে কেন জৈব মুদ্রা বলা হয় বা বায়োলজিক্যাল কয়েন বলা হয়, এই জিনিসটা ব্যাখ্যাটা অবশ্যই শেখার চেষ্টা করবা। আমার এই ক্লাসটা দেখলেই হচ্ছে তুমি এই ব্যাখ্যাটা সুন্দর মতো পেরে যাবা। সেকেন্ডলি হচ্ছে এখানে সিকিউর জন্য বা সৃজনশীলের জন্য যে জিনিসটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে সালোক সংশ্লেষণের মাঝে আমরা জানি দুইটা পর্যায় আছে, একটা হচ্ছে আলোক নির্ভর পর্যায় আর একটা হচ্ছে আলোক নিরপেক্ষ পর্যায়। সো আলোক নিরপেক্ষ পর্যায়টা হচ্ছে সিকিউর জন্য সবচেয়ে সবচেয়ে ইম্পর্টেন্ট, অর্থাৎ আমাদের যেখানে হচ্ছে কেলভিন চক্রের বর্ণনা আছে, হ্যাচ ও স্ল্যাক চক্রের বর্ণনা আছে, সো এই অংশটা হচ্ছে আমাদের সিকিউর জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে? সো এই যে কেলভিন চক্র, হ্যাচ ও স্ল্যাক চক্র, এগুলো বুঝতে যাদের সমস্যা হয় তাদের জন্য ভাইয়া বলবো এই ক্লাসটা দেখো। এই ক্লাসটা দেখলে কিন্তু সালোক সংশ্লেষণের উপর আর কোনো ক্লাস দেখতে হবে না তোমাকে, ঠিক আছে? তুমি একদম সালোক সংশ্লেষণের উপর হচ্ছে বস হয়ে যাবে। পরবর্তীতে সালোক সংশ্লেষণের পর এই চ্যাপ্টারে যেই তোমার টপিকটার কথা বলা হয়েছে সেই জিনিসটা হচ্ছে শ্বসন। শ্বসন জিনিসটা আবার দুই রকমের, একটা হচ্ছে সবাত শ্বসন অর্থাৎ অক্সিজেনের উপস্থিতি যে জিনিসটা হয়, আর একটা হচ্ছে অবাত শ্বসন। সো সবাত শ্বসন থেকে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে গ্লাইকোলাইসিস। গ্লাইকোলাইসিসের যে বর্ণনাটা আছে সেটা অবশ্যই ভালো করে পড়বাম। এবং অবাত শ্বসন জিনিসটা খুবই খুবই ইম্পর্টেন্ট। দেখো স্যার যখন হচ্ছে সৃজনশীলের জন্য প্রশ্ন করেন তখন তারা এই জিনিসটা চিন্তা করেন যে এত কম সময়ের মাঝে একটা স্টুডেন্ট যাতে আনসার করতে পারে। সো সবাত শোষণের মাঝে চারটা ধাপ, এই চারটা ধাপের বর্ণনা লিখতে কিন্তু প্রচুর সময় লাগবে। এই জন্য স্যাররা যে জিনিসটা করেন অনেক ক্ষেত্রে হচ্ছে অবাত শোষণ জিনিসটা হচ্ছে সৃজনশীল দিয়ে দেন। সো অবাত শোষণের মাঝে মাত্র দুইটা ধাপ, গ্লাইকোলাইসিস এবং হচ্ছে পাইরুভিক অ্যাসিডের অসম্পূর্ণ জারণ। সো ওই জিনিসগুলো হচ্ছে অবশ্যই হচ্ছে তোমরা চেষ্টা করবা মানে ভালো করে হচ্ছে পড়াশোনা করতে, ঠিক আছে? আর এখান থেকে এমসিকিউর জন্য যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এটিপি, তারপর NADH2, এগুলোর পূর্ণরূপ কি, এক NADH2 সমান কত এটিপি, এক জিটিপি সমান কত এটিপি, ওই যে কনভার্সনগুলো আছে সেই কনভার্সনগুলো ইম্পর্টেন্ট। এবং পাশাপাশি হচ্ছে আমাদের শ্বসনের কোন ধাপটা হচ্ছে আমাদের সাইটোপ্লাজমে ঘটে, কোন ধাপটা হচ্ছে আমাদের মাইটোকন্ড্রিয়া ঘটে এবং পাশাপাশি কোন ধাপে কত অণু এটিপি তৈরি হয়, এগুলো হচ্ছে আমাদের এমসিকিউর জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। সো আমরা কিন্তু 5টা সিকিউ কিন্তু কমন ফেলে দিলাম, ঠিক আছে? 5টা সিকিউ আশা করি হচ্ছে এই চ্যাপ্টারগুলো পড়লে ইনশাল্লাহ কমন চলে আসবে। এত কিছুর পরও যারা হচ্ছে জীবনী শক্তি পড়বে না, আমার এত সুন্দর সুন্দর ক্লাসগুলো থাকা সত্ত্বেও এগুলো না দেখে যারা জীবনী শক্তি পড়বে না, আমি খুবই কষ্ট পাবো তাদের জন্য। বাট তোমাদের জন্য হচ্ছে একটা সলিউশন আছে, সেই সলিউশনটা হচ্ছে অধ্যায় নাম্বার 6, অর্থাৎ জীবে পরিবহন। আইদার তুমি হচ্ছে জীবনী শক্তি টার্গেট করো অথবা জীবে পরিবহন পড়ো। জীবে পরিবহন অধ্যায়টা একটু বড় বড় হইলেও হচ্ছে কিছু জায়গা আছে যেখান থেকে হচ্ছে প্রত্যেক বছর সৃজনশীল আসে। প্রথমত যেটা সেটা হচ্ছে ব্যাপন, ইমবাইবিশন এবং অভিস্রবণ, এই তিনটা প্রক্রিয়ার মাঝে পার্থক্যগুলো কী কী, পার্থক্যগুলো অবশ্যই মনে রাখবা। সেকেন্ডলি যে জিনিসটা আসে সেটা হচ্ছে প্রস্বেদন একটি প্রয়োজনীয় অমঙ্গল। সো এটার বর্ণনাটা হচ্ছে অবশ্যই শেখার চেষ্টা করবাম। 3 নাম্বার যে জিনিসটা আসে সেটা হচ্ছে সবচেয়ে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা, যে আমাদের হৃৎপিণ্ডের যে গঠনটা, হৃৎপিণ্ডের গঠনটা চিত্র সহকারে অবশ্যই হচ্ছে শেখার চেষ্টা করবাম, এই জিনিসটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এবং 4 নাম্বার যেটা সেটা হচ্ছে আমাদের ব্লাড গ্রুপিং। ব্লাড গ্রুপিং মানে কে কাকে রক্ত দিতে পারবে, কে কার থেকে রক্ত নিতে পারবে, সার্বজনীন দাতা কী, সার্বজনীন গ্রহীতা কী, এগুলো হচ্ছে খ নাম্বারের জন্য ইম্পর্টেন্ট, এগুলো পড়তে পারো। এবং পাশাপাশি 5 নাম্বার যে জায়গাটা থেকে এখানে হচ্ছে সৃজনশীলের প্রশ্ন আসে, সেই জিনিসটা হচ্ছে আমাদের যে 3 রকমের রক্তকণিকা আছে, লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, অনুচক্রিকা, এই তিনটার গঠন, পাশাপাশি এই তিনটা কতদিন বাঁচে এবং কোনটা কি কাজ করে, সেই জিনিসটা হচ্ছে আমাদের সৃজনশীলের জন্য কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। এই কয়েকটা এলাকা যদি তুমি ভালো করে পড়তে পারো তাহলে কিন্তু তোমার হচ্ছে জীবে পরিবহন থেকে আর কোনো ধরনের সমস্যা হবে না। সো মোটামুটি সৃজনশীলের জন্য এই হচ্ছে আমার সাজেশন, এগুলোই তোমার পড়া উচিত আমার মতে। এগুলো থেকে অবশ্যই হচ্ছে সৃজনশীল প্রশ্ন আসবে। মাত্র 7টা অধ্যায় এখানে লিখছি, 7টা অধ্যায় পড়লে কিন্তু তুমি হচ্ছে 5টা সৃজনশীল অবশ্যই অবশ্যই হচ্ছে কমন পাবা ইনশাল্লাহ। এবার সৃজনশীল গেল, এমসিকিউর কথা বলি। এমসিকিউর জন্য প্রথমত যে অধ্যায়টা আছে সেই অধ্যায়টা হচ্ছে জীবন পাঠ। জীবন পাঠ থেকে কোনটা হচ্ছে ভৌত জীববিজ্ঞানের শাখা, কোনটা ফলিত জীববিজ্ঞানের শাখা, এই জিনিসটা পড়বা। সেকেন্ডলি যেটা পড়বা সেটা হচ্ছে কোনটা কোন রাজ্যের অন্তর্গত প্রাণী, ঠিক আছে? যেমন হচ্ছে ডায়াটম কোন রাজ্যের অন্তর্গত প্রাণী বা হচ্ছে নস্টক কোন রাজ্যের অন্তর্গত প্রাণী। সো ওই জিনিসগুলো হচ্ছে আমাদের ইম্পর্টেন্ট। এবং পাশাপাশি নিচের কোনটি হ্যাপ্লয়েড স্পোরের মাধ্যমে বংশবৃদ্ধি করে, নিচের কোনটির কোষপ্রাচীর হচ্ছে কাইটিন দ্বারা নির্মিত। সো কোন রাজ্যের বৈশিষ্ট্য কোনটা সেটা ইম্পর্টেন্ট। পাশাপাশি হচ্ছে এখান থেকে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এই চ্যাপ্টারের লাস্টের দিকে দেখবা যে কিছু বৈজ্ঞানিক নাম আছে, ওইগুলোও কিন্তু আমাদের এমসিকিউতে আসতে পারে। সো জীবন পাঠ থেকে এই তিনটা এলাকা পড়লেই এমসিকিউ কভার। সেকেন্ডলি হচ্ছে যেটা, সেটা হচ্ছে খাদ্য, পুষ্টি এবং পরিপাক, অর্থাৎ 5 নম্বর অধ্যায়। 5 নম্বর অধ্যায়টা আসলে বিশাল বড় একটা অধ্যায়। তারপর হচ্ছে ভাইয়া বলে দিচ্ছি যে যেখান থেকে হচ্ছে নর্মালি প্রশ্ন আসে। প্রথমত যেটা আসে সেটা হচ্ছে আমাদের নিচের কোনটি ম্যাক্রোনিউট্রিয়েন্ট বা ম্যাক্রো উপাদান, নিচের কোনটি মাইক্রো উপাদান, এরকমটা হচ্ছে এমসিকিউতে আসতে পারে। সেকেন্ডলি যেটা আসবে যে কোনটার অভাবে হচ্ছে কী রোগ হয়, ঠিক আছে? নিচের কোনটির অভাবে হচ্ছে আমাদের পাতা ঝরে যায় বা নিচের কোনটির অভাবে হচ্ছে ক্লোরোসিস হয়। সো এইগুলার যেই তোমার কারণগুলো আছে সেই কারণগুলো অবশ্যই মনে রাখতে হবে। এবং পরবর্তীতে হচ্ছে একটা মানুষের যে দাঁতের গঠন, সে দাঁতের গঠনটা একটু ভালো করে পড়ো যে এর ভিতরে হচ্ছে কী কী উপাদান থাকে, সিকিউ আসলে এখান থেকে আসবে। এবং পাশাপাশি হচ্ছে বিএমআই, বিএমআর, এগুলো থেকে অবশ্যই হচ্ছে কিন্তু আমাদের প্রশ্ন আসে সৃজনশীলে। সো এখানে ভালো করে খেয়াল করতে হবে যে প্রশ্নে আমার কি চাইছে। যদি বলে জাস্ট যে বিএমআর নির্ণয় করো, ঠিক আছে, বিএমআর নির্ণয় করো, তাহলে কিন্তু বিএমআর এর যে সূত্রটা আছে, সেই হ্যারিস বেনেডিক্টের যে সূত্র আছে, সেই হ্যারিস বেনেডিক্টের সূত্র অনুযায়ী তুমি জাস্ট হচ্ছে বিএমআর নির্ণয় করবে।
আর যদি বলে যে বিএমআর নির্ণয় করে খাদ্য ক্যালোরি বের করো বা দৈনিক কতটুকু চাহিদা সেই জিনিসটা বের করো, তখন কিন্তু হচ্ছে বিএমআর ফার্স্টে নির্ণয় করতে হবে এবং পরবর্তীতে ওই লোকটা বা ওই মহিলাটা সে কি পরিশ্রমী নাকি কম পরিশ্রমী নাকি বেশি বেশি খেলাধুলা করে, সো সেই অনুযায়ী কিন্তু এই টেবিল অনুযায়ী তোমাকে কিছু নাম্বার দিয়ে এই বিএমআরকে গুণ করে তারপর কিন্তু হচ্ছে সেই দৈনিক চাহিদাটা কিন্তু বের করতে হবে। সো বিএমআর এবং হচ্ছে বিএমআইয়ের ক্ষেত্রে তোমার হচ্ছে সে কি হচ্ছে কোন স্তরের মোটা বা তার ক্ষেত্রে হচ্ছে স্বাস্থ্য পরামর্শ কী কী হইতে পারে। যদি বেশি মোটা হয় তাহলে হচ্ছে বুঝতে পারছো যে দৈনিক হচ্ছে পরিশ্রম বাড়াইতে হবে, শর্করা জাতীয় খাবার কম খাইতে হবে এবং পাশাপাশি হচ্ছে চর্বি জাতীয় খাবার কিন্তু অ্যাভয়েড করতে হবে। সো এগুলাই হচ্ছে কিছু কমন পরামর্শ, সো ওগুলো তোমাকে মনে রাখতে হবে। এবং পাশাপাশি এই চ্যাপ্টারের লাস্টের দিকে দেখবা যে কিছু খাদ্য সমস্যার কথা বলা হয়েছে। সো এরকমটা এমসিকিউতে আসতে পারে যে নিচের কোনটির কারণ হচ্ছে আমাশয় হয়, ঠিক আছে, অ্যান্টামিবা হিস্টোলাইটিকা এরকম কিছু হচ্ছে আমরা পরজীবী বা অণুজীব সম্পর্কে আমরা জানি। সো সেগুলোর কিন্তু আমাদের এমসিকিউতে প্রশ্ন আসতে পারে। সো খাদ্য পুষ্টি পরিপাকগুলো আমাদের লাস্টের দিকে যেই তোমার কিছু রোগ সম্পর্কে বর্ণনা আছে, যেমন হচ্ছে অ্যাজমা বা হাঁপানি, যক্ষা, তারপর হচ্ছে আমাদের ফুসফুসে ক্যান্সার। সো এগুলোর মাঝে কোনটার কারণগুলো কী কী, কোনটার লক্ষণগুলো কী কী এবং কোনটার চিকিৎসা কী, এই জিনিসটা হচ্ছে গ্যাসীয় পরিবহন থেকে সবচেয়ে ইম্পর্টেন্ট। আচ্ছা, দৃঢ়তা প্রদান থেকে অবশ্যই হচ্ছে অস্থি এবং তরুণাস্থির মাঝে পার্থক্যটা শিখবা এবং পাশাপাশি হচ্ছে সিকিউর বা সৃজনশীলের গ নাম্বারের জন্য যে জিনিসটা শিখবা সেটা হচ্ছে সাইনোভিয়াল অস্থিসন্ধির গঠনটা, ঠিক আছে, এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট। এবং এই চ্যাপ্টার থেকে সৃজনশীলের ক নাম্বারের জন্য যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে টেন্ডন কাকে বলে, লিগামেন্ট কাকে বলে বা পেরিকন্ড্রিয়াম কাকে বলে, পেরিওস্টিয়াম কাকে বলে। সো এই সংজ্ঞাগুলো অবশ্যই শিখতে হবে। আর আরেকটা জায়গার কথা আমার জাস্ট মনে পড়লো, সেই জিনিসটা হচ্ছে নিচের কোনটি ঈষৎ সচল অস্থিসন্ধি, নিচের কোনটি পূর্ণ সচল অস্থিসন্ধি, ঠিক আছে, নিচের কোনটি বল এবং কোটো সন্ধির উদাহরণ। সো ওই টাইপের কিন্তু এমসিকিউ আসতে পারে। সো তার ক্ষেত্রে হচ্ছে জাস্ট উদাহরণগুলো অবশ্যই মনে রাখবা। সো এটা গেল। সমন্বয় থেকে প্রথমত যে জিনিসটা আসে সেটা হচ্ছে উদ্ভিদের সমন্বয়, নিচের কোনটা কোন ফাইটোহরমোন, নিচের কোন ফাইটোহরমোনের কাজ কি এবং পাশাপাশি হচ্ছে উদ্ভিদের ক্ষেত্রে এই ফাইটোহরমোনগুলোর অভাবে হচ্ছে কী কী রোগ হতে পারে, সেই জিনিসগুলো হচ্ছে ইম্পর্টেন্ট। এরপর আসা যাক হচ্ছে প্রাণী সমন্বয়। প্রাণী সমন্বয়ের মাঝে মানুষের সমন্বয় নিয়ে অবশ্যই কথাবার্তা বলা হয়েছে। প্রথমত যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে মস্তিষ্কের গঠন, ঠিক আছে, মস্তিষ্কের গঠনটা একটু চিত্র সহকারে শেখার চেষ্টা করো। সো এমসিকিউ আসলে এখান থেকে কোন জিনিসটা আসবে সেটা হচ্ছে মস্তিষ্কের মাঝে কোনটা হচ্ছে অগ্র মস্তিষ্কের অংশ, কোনটা হচ্ছে মধ্য মস্তিষ্কের অংশ, কোনটা হচ্ছে পশ্চাৎ মস্তিষ্কের অংশ। সো এমসিকিউ তো এরকমটা আসতে পারে যে নিচের কোনটি অগ্র মস্তিষ্কের অংশ। সো অগ্র মস্তিষ্কের অংশ হচ্ছে তিনটা, সেরেব্রাম, থ্যালামাস এবং হচ্ছে হাইপোথ্যালামাস। অন্যদিকে পশ্চাৎ মস্তিষ্কের অংশ কিন্তু হচ্ছে পন্স, মেডুলা অবলাঙ্গাটা, তারপর হচ্ছে সেরেবেলাম, এগুলো, ঠিক আছে। সো এগুলো অবশ্যই মাথায় রাখতে হবে। এবং পাশাপাশি কোনটার কি কাজ, সেরেব্রাম যে জিনিসটা আছে সেটা আমাদের চিন্তা শক্তি নিয়ন্ত্রণ করে, আমাদের ব্যক্তিত্ব কীরকম হবে সেই জিনিসটা নিয়ন্ত্রণ করে। অন্যদিকে সেরেবেলাম যেটা আছে, ঠিক আছে, সেরেবেলাম যে জিনিসটা আছে সেই জিনিসটা হচ্ছে আমাদের দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে। সো এগুলো একটু মনে রাখতে হবে এমসিকিউর জন্য, ঠিক আছে। আর একটা নিউরনের গঠন অবশ্যই অবশ্যই এখান থেকে ইম্পর্টেন্ট। জীবের পরিবেশ, লাস্টে 13 নম্বর অধ্যায়ের কথা বলি আমি। জীবের পরিবেশ থেকে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে মৃতজীবী খাদ্য শিকল বলতে কী বোঝায় বা হচ্ছে পরজীবী খাদ্য শিকল বলতে কী বোঝায়, এগুলোর ব্যাখ্যাগুলো ইম্পর্টেন্ট।
ধাঙ্গর বা স্কেভেঞ্জার বলতে কী বোঝায়, এই জিনিসটা ক নাম্বারের জন্য ইম্পর্টেন্ট। এবং পাশাপাশি হচ্ছে লাস্টের দিকে যে কিছু সম্পর্ক আছে, যেমন মিউচুয়ালিজম, কমেন্সালিজম, তারপর হচ্ছে অ্যান্টিবায়োসিস, শোষণ, সেগুলো কোনটা দ্বারা আসলে কী বোঝায় এবং পাশাপাশি কোনটার উদাহরণগুলো কী কী, এই জিনিসটা কিন্তু আমাদের এমসিকিউর জন্য বা সৃজনশীলের জন্য হচ্ছে ইম্পর্টেন্ট। সো এগুলোর উপর আমার অলরেডি একটা ক্লাস আছে, এই ক্লাসটা দেখলেই তুমি আশা করি হচ্ছে এগুলোর উপর একদম বস হয়ে যাবা, ঠিক আছে? উফ, হাঁপাই গেছি। তারপর হচ্ছে বলি যে 14 নম্বর অধ্যায়, ঠিক আছে, আমাদের লাস্ট সাজেশনটা আসলে অনেক বড় হয়ে গেছে, আমি চেষ্টা করছি প্রত্যেকটা অধ্যায় কভার করতে। সো লাস্ট অধ্যায় 14 নম্বর অধ্যায় জীবপ্রযুক্তি। জীবপ্রযুক্তির মাঝে আসি হচ্ছে দুইটা প্রসেস, একটা হচ্ছে টিস্যু কালচার, একটা হচ্ছে রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তি। সো টিস্যু কালচার আসলে কীভাবে করা হয় সেই প্রসেসগুলো বা ধাপগুলো হচ্ছে সিকোয়েন্সিয়ালি মনে রাখতে হবে, কোনটার পর কোনটা করা হয়। এবং পাশাপাশি এই জিনিসটা থেকে এটা আসতে পারে বা এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট হচ্ছে এটা যে অটোক্লেভে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কত পাউন্ড চাপে কত মিনিট রাখা হয়। সো এই জিনিসটা অবশ্যই মনে রাখবা যে অটোক্লেভ নামক যে যন্ত্রটা আছে সেই যন্ত্রে 121 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 15 পাউন্ড, ঠিক আছে, এলবি পার স্কোয়ার ইঞ্চ, ঠিক আছে, 15 পাউন্ড পার স্কোয়ার ইঞ্চ চাপে 20 মিনিট ধরে হচ্ছে জীবাণুমুক্ত করা হয়। সো এই জিনিসটা অবশ্যই কিন্তু মনে রাখতে হবে, এমসিকিউতে প্রায় সময় দেখি আমি এই জিনিসটা কিন্তু আসে। এবং পাশাপাশি হচ্ছে রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তি বা আরডিএনএ টেকনোলজি বর্ণনাটা, সো সেই ক্ষেত্রেও টিস্যু কালচারের মতোই তোমাকে ওইখানে হচ্ছে ধাপগুলো ক্রমান্বয়ে হচ্ছে বর্ণনা করতে হবে। এবং পাশাপাশি হচ্ছে অবশ্যই টিস্যু কালচার, রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তি যেটাই আসুক না কেন অবশ্যই কিন্তু তোমাকে এখানে চিত্র আঁকতে হবে, ঠিক আছে। সো এই চিত্রগুলো অবশ্যই হচ্ছে তোমাকে শিখে যেতে হবে। রিকম্বিনেন্ট ডিএনএ প্রযুক্তির উপর বা আরডিএনএ টেকনোলজির উপর আমার একটা কমপ্লিট ক্লাস আছে, এই ক্লাসটা দেখলে তুমি হচ্ছে একদম এই টপিকটার উপর একদম হাফেজ হয়ে যাওয়া। সো অবশ্যই অবশ্যই হাইলি রেকমেন্ডেড এই ক্লাসটা। আর পাশাপাশি হচ্ছে এখান থেকে সৃজনশীলের খ নাম্বারের জন্য যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে জেনেটিক্যালি মডিফাইড অর্গানিজম এবং ট্রান্সজেনিকের মাঝে পার্থক্যগুলো কী কী, এবং পাশাপাশি তোমার হচ্ছে লাস্টের দিকে দেখবা যে আমাদের জীবপ্রযুক্তির ব্যবহারগুলো, ঠিক আছে, মৎস্য ক্ষেত্রে, চিকিৎসা ক্ষেত্রে বা হচ্ছে পরিবেশ দূষণ রোধের ক্ষেত্রে কী কী ব্যবহার আছে, ওই প্রত্যেকটা ব্যবহার কিন্তু আমাদের এমসিকিউর জন্য ভালো করে মনে রাখতে হবে। সো মোটামুটি এই ছিল আমাদের কমপ্লিট সাজেশন। আশা করি তোমাদের টেস্ট পরীক্ষা অনেক অনেক ভালো হবে। এবং পাশাপাশি এসএসসি বায়োলজির পুরো বইটার উপর হচ্ছে যদি আমার কাছে পড়তে চাও তাহলে এখনই হচ্ছে এই ভিডিওর ফার্স্ট কমেন্টে চেক করো, সেখান থেকে আজই ভর্তি হয়ে যাও আমাদের এসএসসি বায়োলজি কোর্সে, যেখানে কিনা ভাইয়া এই প্রত্যেকটা চ্যাপ্টারের প্রত্যেকটা টপিক একদম বসের মতো হচ্ছে পড়াচ্ছি, ঠিক আছে। তোমাদের সবার সাথে দেখা হবে নতুন কোনো একটা ক্লাসে। চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো। আসসালামু আলাইকুম।